হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অপর্ণা, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি সন্ধেবেলা জলখাবারের জন্য বানাতে চলেছি মোগলাই। তো তার জন্যে আমি এক কিলো মতন ময়দা মাখতে বসে পড়েছি এবং মোগলাইয়ের সাথে কি কি লাগবে তার সরঞ্জামগুলো তোমাদেরকে বলে রাখি। এখানে একটা পেঁয়াজ কেটেছি, রসুন আর আদা কুচি করে নিয়েছি, আর স্যালাডের জন্য এখানে পেঁয়াজ এবং টমেটো রয়েছে। আর তার সাথে আমি বানাবো আলুর দম। আগে থেকেই বাটিতে তোমাদের দেখালাম যে মশলা করে রেখেছি। আর এই মোগলাই বানানোর জন্যে আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করব এবং তার সাথে চিকেন মশলা, আর তার সাথে থাকবে বাদাম। বাদামটাকে ঠিক বেলনের সাহায্যে আমি গুঁড়ো করে নেব। তো এই বাদাম থাকবে এবং তার সাথে চিকেন মশলা এবং যে আমি পেঁয়াজ আদা রসুনগুলো কুচি করেছি সেগুলো আমি এই বিস্কুট গুঁড়োর সাথে মেশাবো। এবং আমি আলুর দমের জন্য আমি পাঁচশো মতন আলুর দমও আমি সিদ্ধ করে নিয়েছি। তো চলো, এই আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে এবং ময়দাটা ওই এক কিলো ময়দাটা আমি সাতটা মতন ডো করেছি এবং ওই সাতটা ডো ঠিক তিনখানা পরোটার সমান, ঠিক এরম সাইজেই আমি এক একটা ডো বড় বড় ডো বানিয়েছি। তো আমি যে বিস্কুটগুলো করেছিলাম তার সাথে আমি মিশিয়েছি পেঁয়াজ, আদা রসুন কুচি, বাদাম বাট মানে যেগুলো আমি গুঁড়ো করেছি, এবং তার সাথে রয়েছে চিকেন মশলা আর তার সাথে হাফ চামচি নুন। তো আমি মোগলাইটা বানানোর জন্যে একটা বড় থালা আমি জোগাড় করেছি, যেটা আমার চাকিতে হবে না, চাকিটা ছোট, তার জন্য আমার একটা বড় থালার দরকার। তা বড় থালা আমি ধুয়ে এখানে গুছিয়ে রেখেছি এবং তার সাথে সাতখানা ডিমও রয়েছে। তো এই ডিমগুলোই মোগলাইয়ের যে মশলাটা হবে এই মশলার জন্য এই ডিমটা দরকার। তো চলো আর ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই মোগলাইটা আমি কেরমভাবে বানাচ্ছি। আগে থেকে মেখে রাখা যে ময়দার লেচিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই ময়দার লেচি প্রথমে একটা তোমাদেরকে বানিয়ে দেখাই। তো তোমাদের ঝটপট দেখিয়ে দিই। তো আমি তো বাড়িতে বানাচ্ছি, যার কারণে দোকানের থেকে একটু মোটা লেচি বানিয়েছি। তো আমি এখানে বড় করে বেলে নেব এবং সুন্দর করে সমান করে বেলবো, যাতে কোনো দিকে মোটা বা পাতলা না থাকে। মোটা পাতলা থাকলে তেলে যখন ভাজবো একদিকটা কাঁচা থাকবে এবং একদিকটা বেশি ভাজা হয়ে যাবে। তো তার তার কারণে আমি এখানে চারিদিকটা যেদিকে সমান অসমান হয়েছে সেদিকটা চেপে চেপে সমান করে নিয়েছি এবং তার সাথে একটা ডিম একটা গ্লাসে ফাটিয়ে এবং যে আগে থেকে আমি গুছিয়ে রেখেছিলাম বিস্কুট গুঁড়ো মশলাগুলোর সাথে সেই মশলাটা ডিমের মধ্যে দিয়ে দেব এবং একটা চামচির সাহায্যে ভালো করে মশলাটা এবং ডিমটা মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে যে ময়দাটা আমি বেলে রেখেছি সেই ময়দাটা আমি দুটো সাইডকে সুন্দর করে ভাঁজ করে নেব। তো আমি এখানে ময়দাটা দুটো সাইড ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করে একটু মোটা হচ্ছিল, যার কারণে সাইডগুলো আমি একটু চেপে দিয়েছি এবং চেপে যে মশলাটা আমি ডিমের সাথে মিশিয়েছিলাম সেই মশলাটা মাঝখানে আমি ঢেলে সুন্দর করে চারিদিকটা দিয়ে দেবো, যাতে মশলার যে সাইডগুলো মানে একটু জায়গাও বাদ না থাকে, যে কামড়ালেই যেন মশলাটা মুখে পড়ে আর খুব সুন্দর স্বাদ লাগে। তো আমি এখানে যেখানে যেখানে মোটা হচ্ছে, যেই সাইডগুলো মোটা হচ্ছে সেই সাইডগুলো আমি চেপে দিয়েছি এবং চেপে আমি একটা কড়াইতে তেল বসিয়ে একটু বেশি করে তেল দিয়েছি, দিয়ে এই মোগলাইটা তেলের মধ্যে ছেড়েছি এবং হালকা স্টিমে ভাজার জন্যে ছেড়ে দিয়েছি এবং যে পাশটা লাল হয়ে যেতে আমি একবার উল্টে দিয়েছি।
আমি
ঠিক চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজার চেষ্টা করছি যাতে কোনো দিকটা কাঁচা না থেকে যায়। তো এখানে আমার দেখো ভাজা কমপ্লিট। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমার এখানে।
মোগলাই একদমই কমপ্লিট। আমি এখানে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এই মোগলাইটা আমি ছ পিস মতন কাটবো। এই ছ পিসটা কেটে সুন্দর করে স্যালাড দিয়ে এবং টমেটো সস দিয়ে তো খেলে খুব সুন্দর এর স্বাদ। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে যেও, এই বোনটার পাশে থেকো। তো আজকের রেসিপিটা তোমাদের জন্য টেস্ট করার জন্য আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি মোগলাই, আর তার সাথে রয়েছে একটা নিরামিষ আলুর দম। আর এখানে নেক্সট মোগলাই তৈরি হচ্ছে।